নমস্কার, আপনারা দেখছেন hars news. আমি রয়েছি প্রভাত হেমতাবাদ থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হেমতাবাদের একটি বেসরকারি ভবনের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন বিমল ভবন। এখানে আজকে ভারতের জাতীয় যুব কংগ্রেসের উদ্যোগে কিন্তু একটি job mela হয়েছিল। বুঝতেই পারছেন যে গোটা রাজ্য জুড়ে যেভাবে করে বেকারত্ব হু হু করে বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে job mela কিন্তু তাৎপর্য বহন করছে। এখানে আমরা লক্ষ্য করেছি।
আজকে আমাদের এই যে মেগা job ফেয়ার উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচিতে প্রায় 1200 জন চাকরি পরীক্ষার্থীরা আবেদন করেছিল। যদিও আমরা আগে থেকেই এটা জানিয়েছিলাম যে আমাদের পক্ষে 300 থেকে 400 জনকে রোজগার দেওয়াটা সম্ভব, অতজন তো সম্ভব না। এবার তারপরেও আমরা সব যাচাই ফাচাই করে রাত্রের মধ্যে লিস্ট বেরিয়ে যাবে আজকেই। হ্যাঁ, তো মোটামুটি ধরুন আমরা আন্দাজ করছি যা 400 জনের কাছাকাছি হবে।
কেন এত ভিড়, কি মনে হচ্ছে?
বর্তমান যা পরিস্থিতি আপনারাও সেটা দেখতে পাচ্ছেন, রাজ্য তথা দেশের অবস্থা বেহাল, কোনো কর্মসংস্থানের খোঁজ নেই। আজকে বেকার যুবকদের হাতে রাজ্যের শাসক দল তুলে দিচ্ছে নেশা, বেকার যুবকদের হাতে তুলে দিচ্ছে অস্ত্র, এদেরকে ব্যবহার করছে মানুষকে ধমকানোর চমকানোর কাজে, এদের ব্যবহার করছে ভোট লুট করার কাজে, মানুষের কাছ থেকে সন্ত্রাস করে টাকা ছিনতাই করার কাজে। আজকে তার জন্য যুব সমাজের দশা হাহাকার। আজকে যখন এই প্রোগ্রাম আমরা উদ্যোগ নিয়েছি তখন প্রায় 60টি আমরা কর্মী সভা মানে একটা সভা করেছি আর কি, পথসভা 60টি। সেই পথসভায় আমরা ওপেনলি বলেছিলাম যে এই কর্মসূচি জাতি, ধর্ম, বর্ণ এবং সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে। তো আমরা যেখানে অনুভব করলাম যে তৃণমূল বিজেপি থেকে প্রায় হেমতাবাদেরই প্রায় 400 প্লাস তাদের সক্রিয় কর্মীরা আজকে আমাদের এখানে এসেছেন। আমাদের সাথে অনেকজন পার্সোনালি দেখাও করেছে।
আর চাকরি তো সবার দরকার না, রোজগার মানে পেট চালানোর জন্য তো job দরকার আছে। এটা কি ভোট ব্যাংকে প্রভাব পড়বে আগে বিধানসভা আগামী বিধানসভা পড়বে?
দেখো না, কংগ্রেস ভোটের রাজনীতি করে না, ঠিক আছে। কংগ্রেস সর্বদাই স্বাধীনতার আগে থেকে শুরু করে আজ অবধি শুধুমাত্র দেশের মানুষের কথা ভাবে, জনগণের কথা ভাবে। আপনারা জানেন যে কংগ্রেসের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল। আজকে যখন রাজ্য তথা দেশের দশা বেহাল, হাহাকার করছে, আজকে যুব সমাজের বাংলায় কোনো কর্মসংস্থান নেই, বাংলায় কোনো শিল্প নেই, যুব সমাজকে যেতে হচ্ছে হরিয়ানা, পাঞ্জাব, দিল্লিতে, এবং সেখানটায় আজকে ভারত সরকার এসআইআর করছে। এসআইআর তো আগেও হয়েছে, কিন্তু এটা নতুন ধরনের এসআইআর, যেই এসআইআর মাধ্যমে বাংলা থেকে যে সমস্ত যুবকেরা হরিয়ানায় যাচ্ছেন, পাঞ্জাবে কাজ করতে যাচ্ছেন, তারা যে বাংলা ভাষায় কথা বলছেন, তাদের সেখানকার লোকাল পুলিশ আটক করে বাংলাদেশি সন্দেহে তাদের উপরে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করছে। যার ফলে আমরা চাই তারা এটা কেন করছে, তারা করছে যে সামনে বাংলা বিধানসভা ভোট, বিহারে ভোট, তারা সাধারণ মানুষের মধ্যে একটা হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি করতে চাইছে। সাধারণ মানুষ যেন নিজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এসব ভুলে গিয়ে শুধুমাত্র ধর্মীয় বিভাজন হিন্দু মুসলিম নিয়ে মেতে থাকে, সেই খেলায় তারা মেতে উঠেছে।
এখানে যারা চাকরি করবে তারা কিরকম স্যালারি পাবে, তার কাজ কি থাকবে?
এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, তবুও ধরুন বেসিক যেগুলো আমরা বললাম যে 12,000 14,000 এরকম ধরুন স্যালারির কাজ আছে, তার সাথে পিএফ আছে এবং এই job permanent job, private job কিন্তু পার্মানেন্ট job, মানে পিএফ থাকবে, সব থাকবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মামুন রেজা, আমি পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ও মুখপাত্র।
আমার নাম তাজিমুদ্দিন তালুকদার, hemtabad ব্লক কংগ্রেসের সভাপতি। আজকে আমাদের মূলত ভারতবর্ষে যখন বেকারত্বের হার হু হু করে বাড়ছে, কেন্দ্র সরকার বলেন রাজ্য সরকার বলেন, এদের কোনো দিশা নেই, বেকার ছেলেদের জন্য কোনো চিন্তা ভাবনা নেই। রাজনীতি, ভোটের রাজনীতি করে শুধু বলি আওড়ায় কর্মসংস্থান দেওয়ার মতো এদের কোনো রকম পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। ভারতবর্ষ যে সকল বেকার শিক্ষিত যুবক যুবতী আজকে সত্যি দেখে একটা অবাক লেগে যাচ্ছে, সামান্য একটা কোম্পানির কাজ, ন্যূনতম তাদের স্যালারি, এটার জন্য সেই সকাল থেকে, সকাল 7টা থেকে এখন পর্যন্ত ঠায় দাঁড়িয়ে আছে। কি অবস্থা আপনারা নিজেও দেখছেন, বেকারত্বের জ্বালা। তারা চাইছে, বাবা মা অনেক কষ্ট করে তাদের শিক্ষিত করেছেন, বাবা মায়ের সংসারে তারাও একটু যেন কিছু সহযোগিতা করতে পারে, কিন্তু পার্থপক্ষে আজকে সরকার সেই ব্যবস্থা করছে না। তাই জাতীয় কংগ্রেস বিভিন্ন কোম্পানির কাছে আবেদন রেখেছিল, আমাদের রাহুল গান্ধী সর্বভারতীয় নেতা, সেই কোম্পানির মালিকরা সাড়া দিয়ে বলছে যে আপনারা অ্যারেঞ্জমেন্ট করুন, আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে সাক্ষাৎকার নিয়ে তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। তাই আজকে হেমতাবাদে দুই জেলা মিলে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর যুব কংগ্রেসের উদ্যোগে এই বিমল ভবনে এই রোজগার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা যেটুকু জানি কোম্পানি যারা এসছে 400-র উপরে তারা এখানে কর্মসংস্থান নিয়োগ করবেন। আমরা এই 400 পরিবারের মুখে যদি হাসি ফুটাতে পারি, hemtabad ব্লক কংগ্রেস তথা জাতীয় কংগ্রেস নিজেকে ধন্য মনে করব। আগামী দিনে এমনি করে যেন বেকারত্বের জ্বালা থেকে তারা নিবারণ পায়, এই শুভকামনাই আমরা রাখছি।
MA, BA, BEd বিভিন্ন ধরনের উচ্চ শিক্ষাগত যোগ্যতা, বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ বেকাররাও কিন্তু এখানে এসেছিলেন। কারণ এই দৃশ্যটা প্রমাণ করে যে রাজ্যের সরকারি কাজের হার কেমন। আমরা সূত্র মারফত জানতে পারছি, উদ্যোক্তারা আমাদের জানাচ্ছেন যে এই জব মেলাতে প্রায় 1000-এর অধিক 1200-র মতন আবেদনকারীরা তারা এখানে কিন্তু তারা আবেদন করেছে, ইন্টারভিউ দিয়েছে এবং তারা আমাদেরকে দুঃখ প্রকাশ করে জানাচ্ছিলেন যে প্রত্যেকের হয়তো কাজের সুযোগ হবে না। এর মধ্যে ইন্টারভিউ পর, ঝাড়াই বাছাইয়ের পর প্রায় 105 শিক্ষার্থীরা, বেকার শিক্ষার্থীরা, যুবকরা কিন্তু কাজ পাবেন।